প্রতি প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। আজ আমাকে নারীর বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্য লঙ্ঘনী শিক্ষা সম্বন্ধে আলোচনা করার কথা বলা হয়েছে। আমি জানি না আমি ঠাকুরের এই বাণীটা সম্পর্কে কতটা ভালো আলোচনা করব, কারণ আমার অতটা জানা বা অতটা বোঝা কোনো কিছুই নাই। তো আমি চেষ্টা করব, আমি যতটুকু বুঝেছি ততটুকুই বলার চেষ্টা করব। ঠাকুরের একটা বাণী আছে নারী নীতিতে, যে বৈশিষ্ট্য লঙ্ঘনী শিক্ষা সম্বন্ধে। সেখানে বলা আছে যে বৈশিষ্ট্যকে উল্লঙ্ঘন করিয়া শিক্ষার অবতারণা করা আর জীবনকে নপুংসক করিয়ে দেওয়া একই কথা। আজ আমরা উন্নতির চরমে, আমরা এক মুহূর্ত ফোন ছাড়া কেউ থাকতেই পারি না, কারণ এই ফোনের মাধ্যমেই আমরা জগৎটাকে দেখি। ফোনের মাধ্যমে আজ আমরা কত কিছু না দেখছি। আজ আমরা দেখতে পাই, ফোনের মাধ্যমে দেখতে পাই যে কিভাবে মানুষ উন্নতি, কত কত উন্নতি করেছে। আগেকার দিনে এক একটা গ্রামের মধ্যে একটা MA pass, একটা উচ্চ মাধ্যমিক পাস খুঁজে পাওয়া যেত না। আর এখন প্রত্যেক ঘরে ঘরে MA, PhD, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ উকিল, এ সমস্ত আমরা দেখতেই পাই। আর সব থেকে বড় কথা, আমরা এত উন্নত হয়েও আজ যখন আমরা মেয়েরা বাড়ির বাইরে বেরোই না, যদি ফিরতে একটুখানি লেট হয়, বাড়িতে মা বাবা ভয় পায় যে আমরা কখন বাড়িতে ফিরব। আমার মা বাবা মানে বাড়িতে এমন করে, আমার মা আমাকে অন্তত 2-3 বারের উপরে ফোন করে, কিরে তুই কোথায় আছিস, কিরে তুই কোথায় আছিস।
আমার বাবাও চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, এতক্ষণ কেন লেট হচ্ছে আসতে, মানে একটা টেনশন কাজ করে। শুধু তাই না, আমি দেখেছি আমার বাবাও যখন বাইরে থাকে আমার মাও ঠিক ওরকমই টেনশন করে। এটা কিন্তু প্রতিটা ঘরে ঘরেই এখন হচ্ছে। আমরা কিন্তু বিভিন্ন দিক থেকে অনেক উন্নতি লাভ করেছি, কিন্তু আমাদের প্রিয়জনেরা যখন বাড়ির বাইরে বেরোয় তখন দেখবেন বাড়ির লোক কেমন ছটপট ছটপট করে যে কখন এই মানুষটা বাড়িতে ফিরবে, না জানি কি হয়ে গেল। শুধু তাই না, আমি যখন মানে কিছু কিছু সময় ট্রেনে উঠি, তো ট্রেনে উঠে আমি ব্যাগের মধ্যে বারবার দেখি যে আমার ফোন ঠিক আছে কিনা, আমার ফোনটা আবার হারিয়ে গেল কিনা, কারণ এর আগে আমি 3টে ফোন বনগাঁ লোকালে হারিয়ে ফেলেছি। আর আমি বারবার চেক করি যে আমার ফোনটা ঠিক আছে কিনা। তো আমরা কিন্তু কেউ এই উন্নতির চরমে এসে আমরা কিন্তু কেউ ওই ভূত বা পশু পাখি এদেরকে ভয় করি না, আমরা কিন্তু মানুষকেই ভয় করে চলছি। প্রতি মুহূর্তে মানুষকেই কিন্তু আমরা ভয় করে চলছি। সে আমার মা বলেন, আমার মা ভাবে যদি আমার মেয়ের কিছু হয়ে যায়, কারণ এখন তো চারিদিকে ধর্ষণ ধর্ষণ আর ধর্ষণ। আর আমি আমার ফোন নিয়ে ব্যতিব্যস্ত থাকি এই কারণের জন্য, যদি ফোনটা কেউ চুরি করে নেয়। কিন্তু সব দিক থেকে দেখতে গেলে দেখা যায় যে আমরা মানুষ হয়ে মানুষকেই ভয় করছি। একটা গল্প আমার মনে পড়ে যাচ্ছে, মানে আমার মার, মানে শুনছিলাম মার মুখে, মানে একটা ছোট বাচ্চা, তো তার ওই সবেমাত্র 3 বছর বয়স, তার মা তাকে খুব পিটাচ্ছে, চল স্কুলে যেতে হবে, চল স্কুলে যেতে হবে। এবং সে মানে কোনো রকমে ব্যাগটা কাঁধে নিয়েছে, ব্যাগটা তো তার চাইতেও বড়, ব্যাগটা কাঁধে নিয়ে কোনো রকম স্কুলে যাচ্ছে। মা তাকে বোঝাচ্ছে, শোন রিয়া কিন্তু 80 পেয়েছে, তোকে কিন্তু 90টা পেতেই হবে, এবার কিন্তু তুই প্রথম হবি, আমি কিন্তু তোকে প্রথমই দেখতে চাই, কি করে হবি আমি জানি না, এবার কিন্তু তোকে প্রথম হতেই হবে, যে করেই হোক। তার মা তাকে সারা রাস্তা এটাই বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছে। ঠিক সেই বাচ্চা বড় হয়ে ভালো বিদ্বান হলো এবং একজন নেতা হয়েছে, নেতা। তা সেই নেতার এই দিন জন্মদিন ছিল, ভীষণ বড় করে জন্মদিন পালন হচ্ছে, বাড়িতে সব গাড়ি গাড়ি লোক চলে এসছে, বাড়িতে কেক আনা হয়েছে, কেক কাটা হচ্ছে, বাড়িতে এত লোকজন, খাওয়া দাওয়া হই হুল্লোড় আনন্দ ফুর্তি, একেবারে একাকার কাণ্ড। আর সেই সময় তার মা আমার মার কাছে সে গল্প করছে, জানো তো আজকে না আমার ছেলের জন্মদিন, বাড়িতে দেখো কত লোকজন এসছে, কেক কাটাকাটি হচ্ছে। তা আমার ছেলে আমাকে ডেকে একটা বারের জন্য বলল না যে মা তুমি একটু কেক খাও।
তাহলে আমরা যে ছোট থেকে বাচ্চাদেরকে বিদ্যান করার জন্য চেষ্টা করছি, সারাক্ষণ বই পুস্তক নিয়ে বলছি বাবা পড়, এই হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, অমুক হবে তমুক হবে, কিন্তু হয়ে লাভটা কি হলো? তাহলে এইগুলো কি নপুংসক না? এইগুলো কি পুরুষ মানুষের নামে ধাব্বা না? ঠিক একই রকমভাবে আমাদের বাড়ির সামনে গেলে একটি স্কুল পড়ে, হাই স্কুল, ওখানে ক্লাস 12-এর একটা ছেলে আগের দিন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে হাতে একটা সিগারেট নিয়ে আছে। কিছুক্ষণ পর দেখলাম স্কুল থেকে মাস্টারমশাই আসলো এবং মাস্টারমশাই এসে নিয়ে একটা ছাত্রকে বলছে যে আমার একটা সিগারেট দে তো, আমি সিগারেট খাবো। এবং মাস্টার সিগারেট ধরে রয়েছে, ছাত্র কী করলো আবার একটু মানে সিগারেটটা ধরিয়ে দিল আগুন দিয়ে, দিয়ে দুজনে মিলে কত হাসাহাসি। তাহলে এইগুলো কি, এইগুলো কি হচ্ছে? আমরা না ভাবছি মায়েরা যে ছেলে মেয়েরা বোধহয় বাচ্চারা বাড়ি থেকে গিয়ে স্কুলে গিয়ে কি জানি পড়াশোনা করছে, কত বিদ্যা অর্জন করছে, কিন্তু শিক্ষা অর্জন করছি না, আমরা উল্টে অশিক্ষিত হয়ে যাচ্ছি। এটাই কিন্তু আমাদের ভাববার বিষয়। ঠাকুরের একটা বাণী, ঠাকুর মানে বলে গেছেন যে বিদ্যালয়ের ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু না হলে শিষ্ট স্বভাব হয় না। আমরা তো মা, আমাদের পেট দিয়ে সব এরকম নপুংসক সন্তানেরা কিন্তু জন্মগ্রহণ করেই চলেছে। যারা অত্যাধিক শিক্ষায় শিক্ষিত হচ্ছি, বহু বহু পুঁথিগত বিদ্যা অর্জন করছি, কিন্তু সেগুলো কোনো বাস্তবায়িত হচ্ছে না, কোনো কাজের কাজে লাগছে না। শুধু কি হচ্ছে, ওই টাকা পয়সা দুটো ইনকাম হচ্ছে, এছাড়া সমাজের কোনো কাজেই কিন্তু লাগে না। আজ আমরা দেখছি যে নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এরাও তো আমাদের পৃথিবীতে জন্মগ্রহণ করেছিল। এরা তো আকাশ থেকে উড়ে এসে পড়েনি, এরাও তো কোনো না কোনো মায়ের পেট দিয়ে জন্মগ্রহণ করেছিল। তো আমরা যে যাকে বিদ্যার সাগর বলছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি বিদ্যার সাগর, সমস্ত কিছু, এই যে আমরা যেসব অক্ষর জ্ঞান পড়াশোনা করছি সব তো তারই সৃষ্টি, কত কিছু। তো তার মা তো অশিক্ষিত ছিল, তাহলে তার পেট দিয়ে এরকম বিদ্যাসাগর কি করে জন্মগ্রহণ করলো? একটা গল্প আমি বাবার মুখে প্রায়ই শুনি যে বিদ্যাসাগরের যে মা ছিল তা সে একবার নাকি সে স্নান করতে গেছিল পুকুর পাড়ে। পুকুর পাড়ে স্নান করতে গিয়ে একজন মানুষ সেখানে স্নান করতে এসেছিল এবং তার হয়তো গাঁঠের মধ্যে কিছু গয়নাগাটি বাঁধা ছিল এবং স্নান করার আগে একটা কলা গাছের গোড়ায় সেই মানে গয়নাগাটিগুলো রেখে গেছিল এবং সে সেটা নিয়ে যেতে ভুলে যায়। সেটা বিদ্যাসাগরের মা দেখেছিলেন, দেখে নিয়ে সেই গয়নাগাটিগুলো তিনি ওখানে বসে বসে পাহারা দিচ্ছিলেন এবং তিনি সেখান থেকে কোথাও যায়ও নি, নড়েও নি পর্যন্ত, সারা বেলা ওখানে বসে পাহারা দিয়ে গেছেন এইটা ভেবে যে মানে যে মানুষটা ওখানে এতগুলো গয়না ফেলে গেছে সে এক সময় না এক সময় গয়নার খোঁজে আসবেই আসবে, যাতে সেই গয়নাগুলো কেউ না নিয়ে যেতে পারে। এবং তিনি তো নেয়নি, এবং কেউ যাতে না নিয়ে যেতে পারে সে সারা বেলা ওই ভেজা গায়ে ওখানে বসেই পাহারা দিচ্ছিল। যথারীতি সেই মানুষটা আসলেন এবং যখন দেখলেন যে বিদ্যাসাগরের মা ওখানে বসে ওটা পাহারা দিচ্ছে, তখন তিনি তাকে ধন্যবাদ জানালেন এবং সে গয়নাগুলো নিয়ে গেলেন। এই হচ্ছে একটা মায়ের উদাহরণ। তাহলে এই মায়ের পেট দিয়ে সুসন্তান জন্মাবে না কেন? ঠিক একই রকমভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর মায়ের একটা ঘটনাও আমি বলার চেষ্টা করছি। একবার ঠাকুরের কাছে নেতাজি সুভাষচন্দ্র বোসের মা বসে আছেন এবং ঠাকুরের সামনে একজন লোক গিয়ে কি মানে সে বলছে যে ঠাকুর, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ গণ্ডগোল হয়। সে লোকটা বলছে যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব গণ্ডগোল হয়। তখন আপনার সাউন্ডটা একটু মিউট করলে ভালো হয়
আমার বেটাই পারবে।
বিমল দা, আপনার সাউন্ডটা একটু মিউট করলে ভালো হয়।
দিয়ে আসবো তো,
ঠিক সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বসুর মা যখন বসে আছেন ওখানে, তখন একজন মানে লোক এসে ওরকম নিবেদন করলেন যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব অশান্তি হয়, এই বউকে নিয়ে আমি আর পারছি না।
টাকাটা দিয়ে আসবো, ওরা চলে যাবে সন্ধ্যাবেলা।
তখন ঠাকুর হাসলেন আর উত্তর দিলেন, রামের মতন বউ যদি চাস তাহলে তুই যদি সীতার মতন বউ চাস তাহলে রামের মতন হতে হয়।
কখন আসবে?
বিমলদা, আপনার সাউন্ডটা একটু মিউট করলে ভালো হয়, না হলে আমার বলতে প্রবলেম হচ্ছে। তখন ঠাকুর হাসতেন, খুব হাসতেন, হাসতে হাসতে ঠাকুর বলছেন, পাশে যখন নেতাজি সুভাষচন্দ্র বোসের মা ছিলেন তখন মানে ঠাকুর নেতাজি সুভাষচন্দ্র বোসের মাকে জিজ্ঞাসা করছেন যে তোমরাও কি এমন করো? তখন নেতাজি সুভাষচন্দ্র বসুর মা হাসছেন আর উত্তর দিলেন যে মুখের পানে চাইতে পারি না, ঝগড়া করি কেমনই। তখন ঠাকুর হেসে হেসে বলছেন, ওই এমনটাই হওয়া চাই। সে তার স্বামীকে কেমনভাবে ভালোবাসতেন, তো তার পেট দিয়ে কেন নেতাজি সুভাষচন্দ্র বসুর মতন সন্তান জন্মগ্রহণ করবে না? আমি অনেক মনীষীদের গল্প করলাম, কিন্তু বাস্তবে আমি যেটা অনুভব করেছি, আমার নিজের ঠাকুমার জীবনে আমি প্রতিটা মুহূর্তে দেখেছি তিনি কিভাবে বড়মার আদর্শকে নিজের মধ্যে ফুটিয়ে তুলতেন, প্রত্যেকটা সময় দেখেছি। আমার ঠাকুমা দেখতাম কিভাবে নিষ্ঠা সহকারে আমার দাদুর জন্য রাতের খাবার আনতে, প্রতিদিন দাদুর খাবার, রাতের যে খাবারটা আমার ঠাকুমা আনতেন, হাতে একটা হেরকিন নিয়ে মন্দিরে আসতেন খাবারটা নিয়ে। একটা দিন এমন হয়েছে আমাদের পাঁচপাতাতে বোমা পড়ছে, বোমা ডাকাত পড়েছে এবং দুম দাম দুম দাম বোমা পড়ছে। আমাদের পাঁচপাতায় সেই সময় প্রচুর ডাকাতের উৎপাত ছিল আর কি। তা আমার ঠাকুমাকে আমার মাটা বারবার বলছে, মা এখন যাওয়া লাগবে না, ভাত নিয়ে আমরা নিয়ে যাচ্ছি তো, আপনি কেন যাবেন, আপনার যাওয়া লাগবে না। আমার ঠাকুমা একটা কথাই বললো, ধর তুমি রাখো তো, আমার সাথে ঠাকুর আছে, আবার কি। ঠাকুমা এই কথাটা বললো, দাদুর জন্য ভাত নিল, হাতে হেরকিনটা নিল, নিয়ে টুকটুক করে মন্দিরে চলে গেল। তার কোনো ভয় ছিল না, এইরকম ছিল তার স্বামীর প্রতি নিষ্ঠা। ঠিক একই রকমভাবে আমরা দেখছি যে কিভাবে আমার ঠাকুমা তার স্বামীর প্রতি ধর্ম পালন করেছিল। আমার দাদু দেখতাম মানে প্রায় প্রায় বহু মানুষকে একসাথে করে নিয়ে কি করতো, দেওঘরে যেত। আর আমার জেঠু মাঝে মাঝে হাসতে হাসতে বলতো যে বাবা যেভাবে এত এত মানুষকে দেওঘরে নিয়ে গেছে, তো এতদিনের মধ্যে দোতলা বাড়ি হয়ে যাবে, এত মানুষকে দেওঘরে নিয়ে গেছে। তো কখনো আমার ঠাকুমা মানে বারণ করতো না দাদুকে যে তুমি এত পয়সা খরচা করে এত এত মানুষকে কখনো দেওঘরে নিয়ে যেও না, বরঞ্চ দাদুর যাতে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে পারে তাকে সবসময় ঠাকুমা তার ধর্ম রক্ষা করে গেছেন, যাতে দাদু সে নিষ্ঠা সহকারে ঠাকুরের কাজ পালন করতে পারে, মানুষ তৈরি করতে পারে। ঠিক একই রকমভাবে আমার দাদু একবার গাছ থেকে পড়ে গেছিল।
গাছ থেকে পড়ে গিয়ে দাদুর পাটা মানে পায়ের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল। সেই সময় আমি দেখেছিলাম, সেই সময় আমি দেখিনি, মানে আমি শুনেছিলাম মানে বাবা টাবার মুখ দিয়ে যে কিভাবে আমার ঠাকুমা দিনের পর দিন, মাসের পর মাস রাত জেগে যত্ন সহকারে আমার দাদুকে শুশ্রূষা করে সুস্থ করে তুলেছিল, যাতে সে পরবর্তীকালে আরও ইষ্টপ্রাণ হয়ে ঠাকুরের কাজ করতে পারে। আমি দেখেছি প্রতিটা মুহূর্তে আমার ঠাকুমা নিজে না খেয়ে কখনো নিজের খাবারটা এটা মনে করতেন না যে আমি এটা খাবো, আমি এটা পরবো, এরকম মনে করতেন না। সবসময় দেখতাম যে ঠাকুমা নিজের মুখের অন্নটাও অন্যের মুখে তুলে দিতেন। হয়তো হাঁড়িতে সে সময় ভাত নেই ঠাকুমার জন্য, তবুও নিজে না খেয়ে লোককে খাওয়াতেন। এইভাবে তিনি মানুষের জন্য সেবা করে গেছেন। অনেক সময় এমন দেখেছি যে নিজে কি পরবে, নিজের হয়তো শীতের চাদরটা পর্যন্ত নাই, কিন্তু কেউ একজন গরিব মানুষ আসলো, কোনো ভিখারি মানুষ আসলো, কেউ আসলো, ঠাকুমা কি করতো, নিজের চাদরটা খুলে তাকে দিয়ে দিত। এইভাবে মানুষকে সে সাহায্য করেছে। আর আমাদের যে পিসি ছিল, আমার তিনটে পিসিই অদীক্ষিত ঘরে বিয়ে হয়েছে, তারা কিন্তু সব মাছ মাংস খেত এবং বহু প্রতিকূল অবস্থা ছিল। আমার ঠাকুমা কখনো বলেনি যে তোরা সংসার ছেড়ে চলে আয়। প্রতিটা মুহূর্তে পিসিদেরকে প্রেরণা দিয়ে গেছে যে তোরা ওখানে গিয়ে ঠাকুরকে প্রতিষ্ঠা কর এবং সুষ্ঠুভাবে সংসার কর। একই রকমভাবে আজ আমার বাবা জেঠু দুজনা ঋত্বিক পাঁচপাতা সৎসঙ্গ মন্দিরের দীক্ষাদাতা কর্মী এবং মন্দিরের ইনচার্জ জেঠু। তাহলে একজন অশিক্ষিত নারী হয়ে যদি সে ঠাকুরের যে বৈশিষ্ট্যগুলোর কথা ঠাকুর বলেছেন, যে নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও সুপ্রজনন, এই সমস্ত বৈশিষ্ট্যগুলোই কিন্তু আমার ঠাকুমার মধ্যে ছিল। আমি দেখেছি আমার ঠাকুমা প্রতিটা মুহূর্তে, মানে সামান্য যদি মন্দিরের, মানে আমি দেখতাম যদি একটা ওই কাঠের বেগলো ফেগলো যদি পেতো না, দেখতাম সেটাকেও কুড়িয়ে টুড়িয়ে সুন্দর করে রাখতো গুছিয়ে, যাতে সেটা পরবর্তীকালে রান্নার কাজে হোক কিংবা কোনো একটা কাজে হোক লাগে। প্রতিটা মুহূর্তে গুছিয়ে সব জিনিস সুন্দর করে রাখতো। এইভাবে সে বড় মাকে নিজের জীবনে উপলব্ধি করেছে এবং নিজের জীবন দিয়ে বড় মাকে নিজের মনের মন্দিরে বসিয়ে রেখে তিনি কিন্তু প্রতিটা মুহূর্তে কাজ করে গেছেন।
সর্বোপরি একটা কথা আমার মনে পড়ে যে বড়মা ছিলেন বলেই আমরা শ্রী শ্রী বড়দাকে পেয়েছি, আর বড়মার মধ্যে দিয়ে কিন্তু আমরা আচার্য পরম্পরাকে পাচ্ছি। আচার্য দাদাদের কাছে একটা মেয়ে গেছে, সে মেয়েটা চাকরি পেয়েছে এবং সে বাইরে যাবে চাকরি করতে। তখন দাদার কাছে নিবেদন করতে এসছে যে দাদা আমি তো বাইরে চাকরি পেয়েছি, তো আমি কি করব, চাকরি কি জয়েন করব? তার বাবাও এসছে, মেয়েটার সাথে তার বাবাও এসছে। তখন আচার্য দাদা হেসে হেসে উত্তর দিচ্ছেন, অবশ্যই যাবি, আর যেখানেই যাস না কেন মনে রাখবি আমি কিন্তু তোর পিতা। তার মানে হলো এটাই, আমরা হাজার কাজ করি না কেন, হাজার কিছু করি না কেন, আমরা হাজার শিক্ষায় শিক্ষিত হই না কেন, আমরা যদি প্রতিটা মুহূর্তে এটা মনে রাখি না যে তিনি কিন্তু আমার পিতা, তাহলে কিন্তু আমাদের বৈশিষ্ট্যগুলো, আমাদের যে নারীর যে বৈশিষ্ট্য, আটটা বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য কখনোই উল্লঙ্ঘন হবে না। আর আজকে যেহেতু যীশুখ্রিস্টের জন্মদিন, একটা কথা আমার বলতে ইচ্ছা হয়, এই গল্পটা অনেকবার আমি শুনেছি বাবার মুখ দিয়ে, যে একবার যীশুখ্রিস্টের মানে কাছে মেরি ম্যাগডেলিন এবং জুডাস দুজনাই তো যীশুখ্রিস্টের ভক্ত ছিলেন। তো তখন একটাবার হচ্ছে কি ভীষণ একটা বড় একটা উৎসবের আয়োজন করা হয়েছে, সেখানে জুডাস এবং মেরি ম্যাগডেলিন দুজনা মিলে, আমরা যেমন কালেকশন করি, তারা দুজন ওরকম অর্থ কালেকশন করছে, এবং অর্থ কালেকশনের যখন অনেক বেশ কিছু অর্ঘ কালেকশন হয়ে গেছে, তখন কি করলো মেরি ম্যাগডেলিন সেই কিছু অর্ঘ থেকে যীশুখ্রিস্টের জন্য একটা তখনকার যুগের একটা খুব দামি একটা সেন্ট কিনে ফেললো। তো কিনে ফেলার পরে তখন সেটা জুডাস জানতে পেরে যায়, এবং জানতে পেরে যাওয়ার পর জুডাস এসে মেরি ম্যাগডেলিনকে বলে যে তুমি এটা কি করেছো, প্রায় অর্ধেকের বেশি টাকা দিয়ে তুমি এত দামি একটা সেন্ট কিনে ফেলেছো, এই যে এত টাকা এখানে খরচা করলে, এই দিয়ে তো মানুষের সেবাও করা যেত, কোনোটা সেবামূলক কাজেও লাগতো, তুমি এত টাকা দিয়ে প্রভুর জন্য সেন্ট কিনে ফেললে, টাকাটা নষ্ট করে ফেললে, তুমি এই ঠাকুরকে বুঝেছো? এরমভাবে খুব মেরি ম্যাগডেলিনকে খুব বকছে। তখন মেরি ম্যাগডেলিন how how করে কাঁদছে। এটা বলে তো জুডাস চলে গেলেন, মেরি ম্যাগডেলিন কাঁদছে আর সেন্ট নিয়ে বসে আছে। ঠিক ইতিমধ্যে তখন যীশুখ্রিস্ট ওখানে গিয়ে মেরি ম্যাগডেলিনের ঘাড়ে হাত দিলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন? তখন মেরি ম্যাগডেলিন উত্তর দিলেন যে প্রভু, আমি আপনার জন্য না একটা সেন্ট কিনে ফেলেছি।
আর সেই সেন্টটা কেনার জন্য আমার প্রচুর অর্থ ব্যয় হয়ে গেছে, তাই জুডাস আমাকে খুব বকাঝকা করেছে, তাই আমার মন খারাপ। তখন যীশুখ্রিস্ট বলছে, তখন জুডাসকে ডাকা হয়েছে এবং যীশুখ্রিস্ট জুডাসকে ডেকে বলছে যে যখন থেকে জগতের সৃষ্টি হয়েছে তখন থেকেই সমস্যা আছে, একের পর এক একের পর এক মানুষের সমস্যা থেকেই যাবে। আমি কেন, আমার পিতা আসলেও এই সমস্যার সমাধান করতে পারবে না। কিন্তু প্রভু আর প্রভু পুত্র যদি একবার চলে যায় তাকে আর পাওয়া যাবে না। তাই আমাদের নারীদের বৈশিষ্ট্যগুলো তখনই ঠিক থাকবে যখন আমরা আচার্য কেন্দ্রিক হব, আচার্য সেন্ট্রিক হব, যখন আমরা তাকে ভালোবাসবো, তাকে ভালোবাসার মধ্যে দিয়েই আমাদের আটটি বৈশিষ্ট্য আমাদের এমনি পূরণ হবে, এমনি আমরা ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারবো। আর যখন আমরা ঠাকুরের মানুষ হব তখন আমরা দেশ এবং দশের মঙ্গল করতে পারবো। জয় গুরু।